নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাও। কলমাকান্দা উপজেলার ৮টি ইউনিয়নের ৩টি ইউনিয়নই পাহাড়ি সীমান্ত বেষ্টিত এবং এই সীমান্তগুলো যেন এক একটি নৈসর্গিক সৌন্দর্যের আধার। তেমনই একটি সীমান্ত সংলগ্ন এলাকার নাম পাঁচগাও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখান থেকে নাকি গারো পাহাড়ের শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কলমাকান্দা পাহাড় বলে চিনে। যদিও টিলা এলাকায় আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রাডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগর নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌ আকৃতির দেখতে, আর এ কারণেই এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। চারপাশের সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা। এই টিলার পদদেশেই বাস করে হাজং ও গারো উপজাতিরা। টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে এক সময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্যমতে ভারতের পাশে নাকি এখনও হাতির দেখা মেলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাঁও গ্রামে পৌঁছে দেখে নিতে পারেন বিখ্যাত বটগাছ, চাইলে এর ছায়ায় বসে একটু জিরিয়ে নিতে পারেন। পাঁচগাঁও টিলার চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণা, ছোট কিছু জিরপথ, ট্রেল এবং ঝিরিতে পা রাখা মাত্রই আপনার ক্লান্তি দূর হয়ে যেতে বাধ্য। এতে শীতল, নির্মল, আরামদায়ক একটি পরিবেশ। একদিনের ট্যুরে গেলে পাহাড় আর সবুজ সমতলের এই ছোট্ট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছেই আছে বিরিশিরি। আপনি চাইলে দুটো জায়গা আপনি খুব সহজেই একদিনে ভ্রমণ করতে পারেন। পাঁচগাঁও যাওয়ার উপায়: ঢাকার মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেগুলো খুব দ্রুত আপনাকে কলমাকান্দা বাজারে নামিয়ে দেবে। সেখান থেকে পাঁচগাঁও যাওয়ার জন্য বাইক কিংবা সিএনজি পাবেন। পাঁচগাঁও নেমে অটোরিকশাকে জিজ্ঞাসা করলেই পাহাড়ের পদদেশে নামিয়ে দেবে।